কুমড়ো ফাটাতে পারলে এক হাজার টাকা, কুমড়ো ফাটাতে পারলে এক হাজার টাকা।
কি দাদা কি বলছো দাদা, বলো বলো।
এই কুমড়োটা ঠিক
কি বলো কি বলো কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে এক ঘুষি দিয়ে, ঠিক আছে, সানি দেওয়ালের মতন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে ঘুষি মেরে, ঠিক আছে, একদম ঢাই কিলো কা হাত
হ্যাঁ
হ্যাঁ
যদি ভেঙে দিতে পারো, ঠিক
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আছে, তাহলে এক হাজার টাকা দেবো তাকে।
শোনো দাদা, শোনো শোনো, তুমি যে এটা বলো, এটা কুমড়ো ভাঙা কোনো ব্যাপার?
হ্যাঁ বলো।
এটা তুমি বলো তো, এটা আমি শোনো শোনো, হ্যাঁ বলো বলো বলো,
আরে দাদা শোনো, এটা
এটা এক ঘুষি দিলে ফেটে যাবে, এক ঘুষি দিলে ফেটে
হ্যাঁ হ্যাঁ বলো
এক শোনো,
যাবে, এটা এক
বলো,
সানি দেওয়ালের মতন যার ঢাই কিলো হাত আছে
ঘুষি দিলে ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি ভেঙে দেবো,
সেই পারবে এটা ভাঙতে। আরে তোমার দাদা হাত
হ্যাঁ দাদা তুমি পারবে না দাদা,
আমি পারবো।
ঢাই কিলো হাত আছে।
তুমি পারবে, আমি পারবো,
কে বলছে?
হ্যাঁ
আমি পারবো, তুমি দেখবা দেখবা তুমি
তুমি পারবা, তুমি পারবা, তুমি
হ্যাঁ,
দেখবা, হ্যাঁ আমি পারবো, আমি পারবো, দেখবা,
পারবা, তুমি পারবা তো?
ও দাদা শোনো, একটা কথা আছে,
হ্যাঁ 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 আমি পারবো, হ্যাঁ আমি পারবো।
আর আর যদি দাঁড়াও দাঁড়াও, আর তুমি আর যদি ভেঙে দিতে পারি, ঠিক আছে, কত কত টাকা দিবে সেটা বলো।
হ্যাঁ কথা শোনো, হ্যাঁ এক হাজার টাকা দেবো, এই যে পাঁচশো টাকা করে।
মানে মানে তুমি বলতে চাইছো এই কুমড়োটাকে পুরো দু টুকরো করতে হবে, একদম ফাটাতে হবে, তাই তো?
আরে দাদা দু টুকরো, তিন টুকরো, ছ টুকরো, আমার কথা হলো কুমড়ো জানি লেগে না থাকে, ছিদ্রি বিদ্রিয়ে, ঠিক আছে, একদম টুকরো টুকরো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকরো টুকরো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ এটা হলো কথা।
কুমড়ো ফাটানো
তুমি পারবা ভাই, তুমি পারবা, পারবা, পারবা,
তুমি পারবা কি দাদা?
না ভাই, আমি পারবো না, পারবো না,
পারবা না?
তাহলে তুমি পারবা, তাহলে আমি আমি পারবো, আমি
পারবো না, না
এই
পারবো, হ্যাঁ আমি,
না
তুমি পারবা?
হ্যাঁ আমি পারবো, আমি পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ
পারবা? কথা কথা শোনো শোনো,
পারবে না, তুমি পারবে না,
হ্যাঁ পারবো
এই শোনো
পারবে না,
দাদা, আমি পারবো, পারবো, তুমি দেখো
শোনো শোনো, এই শোনো
পারবে না, পারবে না, পারবে না।
আমি পারবো, একদম পাক্কা আমি পারবো, পারবো।
আমার কথাটা শোনো। আরে
তুমি কি কি রকম
হ্যাঁ
দাদা
করে পারবা?
দুই খন্ড করতে হবে
শোনো,
হ্যাঁ
তো, দুই খন্ড করতে হবে তো।
আরে দাদা দু খন্ড করে দিতে হবে।
আচ্ছা আমি করে দেবো, আমি করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এই যে এই যে দেখুন আমাদের মাঝে সানি দেওয়াল চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ আর টাকা কিন্তু আমাকে এক হাজার টাকা দিতে হবে, ঠিক আছে, এক হাজার টাকা কিন্তু দিতে হবে, ঠিক আছে, এক হাজার টাকা দিতে হবে। হ্যাঁ
আরে দাদা এক হাজার টাকা তোমাকে আমি দিয়ে যাব, আর দিব।
দিবে তো পাক্কা, সত্যি দিবে তো?
আর শোনো, এই ভাঙার আগে একটা ইয়ে আছে, বলতে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি লাগবে,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা তোমাকে পঞ্চাশ টাকা দিচ্ছি আমি, ঠিক আছে।
দাও আগে জমা করো।
আরে ইয়ার আমার তো টাকা তো নিয়ে আসিনি, ঠিক আছে, আমি মোবাইলটা দিলাম, ঠিক আছে, যদি না পাঠাতে পারি, ঠিক আছে, আমি যদি না পাঠাতে পারি তুমি আমার মোবাইল নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দাদা শোনো, এই যে এই যে শোনো, এই যে আমার কথা, হ্যাঁ বলো।
আর যদি শোনো শোনো আমার কথা শোনো, আমি যদি না পাঠাতে পারি তাহলে তুমি আমার মোবাইল নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর যদি আমি পাঠাতে পারি আমি মোবাইল নিয়ে নেবো, তোমার এক হাজার টাকাও নিয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ তোমাকে আমি
এ দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ
দেবো তো বলছি তো।
দাদা একটু আমি
দাদা,
হ্যাঁ বলো,
বলছি দাদা, তুমি বলছো যে মোবাইল যে দিয়ে দিতে তুমি, আমি একটা
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ
কথা বলছি, এটা কিন্তু
হ্যাঁ
বলো।
শক্ত, কিন্তু ভালো শক্ত, আমি বলছি পারবে না, তুমি পারবে না,
আরে তত শক্ত আমি পারবো, আমি পারবো দাদা, আমি
আরে
তোমার শুধু শুধু মোবাইলটা যাবে, মোবাইলটা যাবে।
পারবো। আরে যাক না মোবাইল, আমি আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি আমি পারবো, আমি পারবো,
আরে দাদা কোনো ব্যাপারই না, আরে দেখে মনে হয় না ঢাই কিলো কা হাত है।
দাদা তুমি তো বলছো পারবে না, কিন্তু পারবে না, কি করে পারবে?
আমি পারবো, আমি পারবো, পাক্কা আমি পারবো, হ্যাঁ পারবো দাদা, হ্যাঁ
পারবে, তুমি পারবে, পারবে তো তুমি? ঠিক আছে, পাঠিয়ে
আরে
পারবো দাদা, হ্যাঁ পারবো।
দাও, পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক
হ্যাঁ
আর ঠিক আছে
আছে।
মোবাইলটা তোমার চলে যাবে কিন্তু।
ঠিক আছে ফাটা।
আরে যাক,
আরে আরে দাদা আগে কথা শুনে নাও, যদি না পারো মোবাইল কিন্তু আমার, এখানে সবাই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার দিকে দিয়ে দিলাম মোবাইল, ঠিক আছে।
আবার বলে দিচ্ছি, ঠিক আছে ঠিক আছে ভাঙো।
আর যদি পারি এটা ফাটাতে আমি মোবাইল নিয়ে নেবো, তোমার এক হাজার টাকা নিয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাঙো ভাঙো, দেখি ভাঙো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম পারবো দাদা,
আরে দাদা পারবে না তুমি,
ভাঙো ভাঙো।
পারবো, পারবো দাদা, আমি পারবো, আমি পারবো দাদা।
শুধু শুধু তোমার মোবাইল যাবে। এটা লাও না, এটা লাও। শোনো
এটা লাভ না দাদা,
আরে এটা কুমড়ো।
শোনো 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 শোনো, ও দাদা এদিকে আসো, দাদা শোনো, এদিকে আসো, দাদা এদিকে আসো।
কুমড়ো তো, কুমড়ো তো, এটা কোনো ভেজাল নেই তো দাদা, এটা কোনো ভেজাল নেই তো।
ও দাদা পারবে, ছেলেটা পারবে, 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 এটা পারবে।
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, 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 আমি পারবো, আমি
হ্যাঁ
আরে দাদা শোনো শোনো,
পারবো, কি হয় পারবো না,
হ্যাঁ বলো।
ঠিক আছে,
হ্যাঁ কে?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি পারবা তো? ভাঙো
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ভাঙো,
তুমি ভেঙে দাও, ভেঙে দেখাও,
আচ্ছা ঠিক আছে।
ভেঙে দেখাও, ভেঙে দেখাও।
ভেঙে দেখাও, ভেঙে দেখাও না।
ভাঙবে তো,
আরে দাদা ভাঙবে,
হ্যাঁ ভেঙে
কিছু নেই তো দাদা, ভিতর
আরে ভাঙবে।
না না, এর মধ্যে কিচ্ছু ঢোকানো নেই, কিচ্ছু ঢোকানো
কিছু নেই তো।
আরে দাদা কোনো ভেজাল নেই, যে দেখো
নেই এর মধ্যে।
আচ্ছা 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 ঠিক আছে।
একদম নতুন, এই যে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। ভাঙো,
জয় মা কালী।
পারবে তো দাদা?
হ্যাঁ ভাঙো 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 ভাঙো, হ্যাঁ ভাঙো ভাঙো।
হ্যাঁ পারবো দাদা, পারবো, পারবো তো।
ও ও দাদা, এই যে দেখো, তুমি কিন্তু ভাঙতে পারো নি, ঠিক আছে?
ও শিট, আরে দাদা
এই যে চিত্র বিত্রি করে দিয়েছো, ঠিক আছে?
শিট,
চিত্র বিত্রি বলতে তুমি শুধু ফটো করেছে, মোবাইল কিন্তু আমার, ঠিক আছে?
কি দাদা, আমি বললাম না তুমি শুধু শুধু মোবাইলটা হারবা। এটা লাউ, শোনো শোনো, এটা লাউ ছিল, লাউ থাকলে ভেঙে যেত। এটা কুমড়ো, কুমড়ো বিশাল শক্ত।
আরে দাদা আমি ভাবছিলাম ভেঙে যাবে, আমার হাতে লেগে গেছে দাদা, খুব ব্যথা লেগেছে দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি পারলে না, ঠিক আছে, মোবাইল আমার, আমি চললাম।
তুমি পারবে না দাদা ভাঙতে, পারবে না, পারবে না দাদা ভাঙতে। ছি।